সেনাপ্রধান সেনাবাহিনীর অফিসারদের উদ্দেশ্যে কি ভাষণ দিয়েছে?
লাঠি সোঁটা এবং যতদূর সম্ভব কোনো অস্ত্রশস্ত্র যা থাকে হাতে নিয়ে নামতে হবে এবং তাদের কয়েকজন ব্যক্তির হাতে প্লাস্টিকের বোতলে পেট্রোল থাকতে হবে এবং কারোর হাতে থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বর্তমান বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে দেশের ভেতরে যে গণহত্যা ও গণগ্রেপ্তার এবং সহিংসতাপূর্ণ পরিস্থিতি নিয়ে সেনাবাহিনীর যে ব্রিফ হয়েছে এবং সেই বৈঠকের পরপর দেশবাসীকে উদ্দেশ্য করে সেনাবাহিনী যা বললো, আসুন সরাসরি সে সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সেনাপ্রধান সেনাবাহিনীর অফিসারদের উদ্দেশ্যে কি ভাষণ দিয়েছে? কোনো পত্রিকায় নিয়ে রিপোর্ট করেনি, শুধুমাত্র দেখছি যে কালবেলা একটি রিপোর্ট করেছে, আর তার শিরোনামটা হচ্ছে সেনাবাহিনীর অফিসারদের উদ্দেশ্যে সেনা প্রধানের বক্তব্য। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার একটি ছবি দিয়ে এই রিপোর্টটি করেছে। এই রিপোর্টের সোর্স কি সেটা অবশ্য উল্লেখ করা হয়নি, যেহেতু রিপোর্টটি এসেছে, যেহেতু রিপোর্টটি প্রকাশিত হয়েছে সেই রিপোর্টটি একটু বলা চলে। আসলে এখন গুরুত্বপূর্ণ যেহেতু বাহিনী বাংলাদেশের এবং যার একটি আন্তর্জাতিক চেহারাও আছে, পরিচিতি আছে, জাতিসংঘের সেনাবাহিনীর ভূমিকা, এবং এখন সেনাবাহিনী এই কারফিউর সময় তারা বিভিন্ন জায়গায় খুব শান্ত শিষ্টভাবে টহল দিচ্ছে, উপস্থিতি আছে। সুতরাং এই গুরুত্বপূর্ণ বাহিনীর উপর মানুষের একটা আস্থা, এইসব বিবেচনায় সেনাপ্রধান কি বলছে, সেনাবাহিনী কি পদক্ষেপ নিচ্ছে বিদ্যমান পরিস্থিতি নিরসনে, সেটার ব্যাপারে ব্যাপক কৌতূহল আছে। সেই কৌতূহলটি কিছুটা মেটাতে পেরেছে কালবেলা। সেনাপ্রধান চলমান পরিস্থিতি নিয়ে শনিবার দুপুরে ঢাকা ক্যান্টনমেন্টের হেলমেট অডিটোরিয়ামে উপস্থিত সকল সেনা অফিসার ও ভিটিসির মাধ্যমে সেনাবাহিনীর সকল ডিভিশনের কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন এবং তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। উল্লেখ্য, বাংলাদেশ সেনাবাহিনীর সকল কর্মকর্তাগণ এই অনুষ্ঠানে সরাসরি ও ভার্চুয়ালি অংশগ্রহণ করেন। দুপুর 1:30 থেকে 3টা পর্যন্ত বক্তব্যে ও আলোচনায় তিনি বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত গুজব সমূহকে না শোনার ও এড়িয়ে যাওয়ার বিশেষ সবাইকে উপদেশ দেন।
কর্মকর্তাদের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেন, আপনারা সোশ্যাল মিডিয়া পোস্ট দ্বারা পক্ষপাত দুষ্ট হবেন না এবং অন্ধভাবে বিশ্বাস করবেন না। সোশ্যাল মিডিয়ায় আপনারা যা দেখছেন তা সত্য নাও হতে পারে। গুজব এড়িয়ে চলুন। দেশে এখন একটা অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে, যা স্বাভাবিক করার দায়িত্বে সেনাবাহিনীকে সারা দেশে নিয়োজিত করা হয়েছে। এমন প্রেক্ষাপটে রাষ্ট্রীয় সম্পদ ভাঙচুরের হাত থেকে রক্ষা করার দায়িত্ব সেনাবাহিনীর বলে তিনি উল্লেখ করেন। তিনি জানান, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের কর্তৃক পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কিছু সতর্কীকরণ ফায়ার করা হলেও তাতে কোনো নিহতের ঘটনা ঘটেনি। শুধু ৫ জন বেসামরিক ব্যক্তির আহত হবার খবর পাওয়া গেছে। নির্বাহী আদেশ ছাড়া যে কোনো উস্কানির মুখেও ছাত্র ও সাধারণ জনগণের দিকে গুলি না ছুটতে সকল সেনা সদস্যদের নির্দেশ প্রদান করেন সেনাপ্রধান। এছাড়া ডেপুটেশনে থাকা সামরিক কর্মকর্তাদের সর্বতোভাবে সহযোগিতা প্রদান করারও আহ্বান জানান তিনি। সাম্প্রতিক অতীতে পুলিশ সদস্যদের গুলিতে কিছু সংখ্যক অনাকাঙ্ক্ষিত হতাহতের কথাও উল্লেখ করেন তিনি। পরিশেষে সবাইকে উদ্দেশ্য করে বলেন যে আপনাদের কারো মনে কোনো প্রশ্ন জন্ম নিলে সরাসরি আমাকে জিজ্ঞাসা করবেন, কখনোই গুজবে বিভ্রান্ত হবেন না। এই হচ্ছে প্রশ্নোত্তর পর্বের বেশ কিছু খবরাখবর বিভিন্ন ওই সোশ্যাল মিডিয়ায় প্রচারিত হয়েছে, সবাই নিশ্চয়ই পেয়েছেন। এর বাইরেও কিছু কথাবার্তা, তো যেহেতু সেগুলি কোনো স্বীকৃত কোনো অনলাইনে আসেনি, প্রকাশিত হয়নি দর্শক, সেই কারণে আমি এই বিষয়টি একেবারেই আপনাদের সামনে বলতে পারছি না। তবে এটা ঠিক, সেনাপ্রধান যেটি বলেছেন গুরুত্বপূর্ণ, যে যে কোনো তথ্য যে কোনো মহল তার নিজের উদ্দেশ্যে ছড়িয়ে দিতে পারে। প্রত্যেকেরই দায়িত্ব ক্রস চেক করা, অপেক্ষা করা এবং সত্য প্রমাণিত হবার পর, যাচাই হবার পর তার উপর আস্থা রাখা এবং সেই অনুযায়ী কোনো সিদ্ধান্ত নেওয়া, সেটি এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ। এখন সবাই তার রাজনৈতিক স্বার্থ সাথে হাসিলের জন্য নানা রকম বিষয় তারা নিয়ে আসতে পারে, বাট সেগুলির ব্যাপারে সতর্ক থাকা। তারপরেও সেনাবাহিনী বিদ্যমান পরিস্থিতিতে সামনে কোনো দায়িত্ব নেবে কিনা বা কি করতে চাইবে, এসব বিষয়গুলো হয়তো আজকে প্রাথমিক আলোচনা, পরবর্তীতে হয়তো তারা প্রধানমন্ত্রীর সঙ্গে আলাপ আলোচনা করে তারপরে হয়তো ঠিক করবে। এবং যতক্ষণ না পর্যন্ত কোনো স্বীকৃত এবং দায়িত্ব নিয়ে কোনো সূত্র এটি প্রকাশ না করছে, ততক্ষণ পর্যন্ত দর্শক আমিও আপনাদের সামনে এই নিয়ে আমার মতন করে বিশ্লেষণ আমি দাঁড় করাতে চাই না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সেনাবাহিনী এখন কি ভারতের নিয়ন্ত্রণে এই সরকারকে বাঁচানোর জন্য কি ছাত্রদের উপরে উঠে পড়ে লাগবে, নাকি তারা যে বক্তব্য বা তাদের পজিটিভ নেগেটিভ দিক নিয়ে আমরা বিস্তারিত ব্যাখ্যা জানবো আজকের এই সাবেক সেনা সদস্যের কাছে।
লাঠি সোটা এবং যতদূর সম্ভব কোনো অস্ত্রশস্ত্র যা থাকে হাতে নিয়ে নামতে হবে এবং তাদের কয়েকজন ব্যক্তির হাতে প্লাস্টিকের বোতলে পেট্রোল থাকতে হবে এবং কারোর হাতে থাকবে দেয়াশলাই বা ম্যাচ লাইটার। আমি এবং কিছু দূরে দূরে চার কোনায় এবং আশেপাশের দালানের ছাদের উপরে পর্যবেক্ষণ টিম রাখতে হবে, যারা মোবাইল ফোনের মাধ্যমে জানিয়ে দিবে যদি দেখে যে সন্ত্রাসী লীগ বা পুলিশ লীগ আসছে, তখন বাকি ওই সাইডের প্রতিরক্ষা টিমকে জানিয়ে দেবে যে তারা আসছে এবং সবাইকে সচেতন করে দিবে। আমি আপনাদেরকে ছোট্ট একটা স্লাইডের মাধ্যমে দেখাচ্ছি, খুব কুইকলি আপনাদের জন্য একটা বানিয়েছি, কতটুকু বুঝতে পারবেন জানি না, বাট খুবই সিম্পল। আমি যেটা দেখিয়েছি এখানে যে মূলত আপনাদেরকে ব্যাখ্যা করছি ছোট করে, মাঝখানে সবুজ হচ্ছে যেখানে মূল দলটা, তার বামে এবং ডানে 40-50 জনের একটা ফ্ল্যাঙ্ক টিম থাকবে, আর পিছনে থাকবে একটা রিয়ার টিম বা পশ্চাতের দল। সবার হাতেই লাঠি সোটা থাকবে, সবার হাতেই যা সম্ভব প্রতিরক্ষার জন্য, যে হাসিনার কুকুর লীগ যদি আসে বা হাসিনার কুকুর পুলিশ লীগ যদি আসে, হাতের কাছে ওরা মূল দলে আঘাত করার আগে আপনারা ঝাঁপিয়ে পড়বেন, তাদেরকে বাধা দিবেন। আর দরকার হলে এক সাইড টিমে যদি বাম পাশ থেকে আঘাত করে তাহলে পশ্চাৎ টিম এসে অংশগ্রহণ করবেন, তাদেরকে সাহায্য করবেন। আবার একইভাবে যদি অন্য পাশে আঘাত করে পশ্চাৎ টিম তাদেরকে গিয়ে সাহায্য করবেন। আর আপনি যে পোস্ট দেখিয়েছি আমি, দুইজন বা তিনজনের একটা অবজারভার পোস্ট আপনারা রাখবেন একটা নিরাপদ দূরত্বে দূরে, যে যদি ওই সন্ত্রাসী লীগ আসতে থাকে বা পুলিশ লীগ, তারা ওই সাইড টিমের ফ্ল্যাঙ্কিং টিম এবং রিয়ার টিমকে তারা ফোনের মাধ্যমে, মোবাইল ফোনের মাধ্যমে জানিয়ে দিবে। এখানে যেই জিনিসটা হয়তো বলতে পারেন যে এত অর্গানাইজ করা, হ্যাঁ করতে হবে নিজের জীবনের স্বার্থে। এই সংগ্রাম যদি দীর্ঘায়িত হয়, আমাদেরকে আস্তে আস্তে এই সকল ব্যবস্থাকে আরো সিরিয়াসলি নিতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, শত্রুকে কখনো দুর্বল ভাবা যাবে না। যদিও স্বৈরাচারী হাসিনাকে, খুনি হাসিনাকে দুর্বল ভাবার মতো বোকামি কারোরই করার কথা না। সে 15 বছরে অনেক শক্তিশালী ঘাঁটি গড়ে তুলেছে দেশের ভিতরের এবং দেশের বাইরের সব শত্রুকে নিয়ে। কিন্তু আপনারা 3 সপ্তাহে যা দেখিয়েছেন তার 15 বছরের ঘাঁটিকে ধূলিসাৎ করে দিয়েছেন, প্রমাণ করে দিয়েছেন যে শয়তানের চক্রান্ত কত দুর্বল হতে পারে। আপনারা প্রমাণ করে দিয়েছেন যে অস্ত্র হাতে নিয়ে বাংলাদেশের সর্বশক্তি, বহিঃশক্তি, সকল শক্তি নিয়েও আল্লাহর রহমতে আপনাদেরকে পরাস্ত করতে পারে নাই। আপনারা এখনো দুর্বার গতিতে এগিয়ে চলেছেন। তবে স্বৈরাচারী হাসিনা চেষ্টা করবে সময় দীর্ঘায়িত করে বা বিলম্ব করে, পদত্যাগ করা থেকে বিলম্ব করে আপনাদের মনোবল দুর্বল করার জন্য। তাই মনোবল দুর্বল করা যাবে না। বাংলাদেশের মনে রাখতে হবে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ 9 মাসে শেষ হয়ে গেছে। সেই জন্য এই জাতি কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার গল্পই বেশি করে এবং এত বছর ধরে এখনো স্বাধীনতা 53 বছর ধরে স্বাধীনতা যুদ্ধের বই লেখা যায়, কিন্তু যেই যুদ্ধ আমি দেখেছি বসনিয়ার 5 বছরের চলা যুদ্ধে একটা জাতির পরিবর্তন হয়ে গেছে। আমাদের 9 মাসে হয়েছে বলে জাতির চরিত্রের তেমন একটা পরিবর্তন হয় নাই, খুব তাড়াতাড়ি স্বাধীনতা হয়ে গেছে। যাই হোক, সেই জন্য আপনাদেরকে হাল ছেড়ে দিলে চলবে না। যেই যুদ্ধে নেমেছেন মনোবলকে শক্ত রাখতে হবে, একজন আরেকজনকে আশার আলো দেখাতে হবে, আশার বাণী শোনাতে হবে এবং মনের সাহস এবং শরীরের শক্তি যোগাতে সাহায্য করতে হবে। তো যেই প্রতিরক্ষাটা দেখালাম, এটা ন্যূনতম আপনাদের বুলেট গান না থাকলেও ন্যূনতম প্রতিরক্ষা হিসাবে যে আপনারা একেবারে প্রতিরক্ষাহীন না। এবং এটা যদি 2টা 3টা দিন আপনারা প্র্যাকটিস করে একটু অর্গানাইজড হয়ে নামেন, আপনারা দেখবেন এটাতেই কিন্তু শত্রুরা পিছনে সরে যাবে যে এদের হাতে তো পেট্রোল আছে, এদের হাতে তো ম্যাচ লাইট আছে, এরা তো সংঘবদ্ধ হয়ে যাচ্ছে দিনে দিনে, এরা তো বিভিন্ন গ্রুপে পশ্চাৎ টিম এবং ফ্ল্যাঙ্ক টিম বা দুই পাশের টিম আছে, সুতরাং খুব সাবধানে চলতে হবে। তখন কিন্তু এমনিতেই ওরা ভীত সন্ত্রস্ত, সেনাবাহিনী তাদেরকে ছেড়ে গেছে, সেনা সমর্থন নাই, সারা দুনিয়ার নজর তাদের উপরে, সারা দুনিয়া সমালোচনা করছে, সমালোচনার ঝড় বইছে এবং স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে এবং তার বদমাশদের বিরুদ্ধে আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলা হয়েছে, তদন্ত শুরু হয়েছে। সুতরাং তারা প্রচন্ড চাপের মধ্যে আছে। আগের মতো যে যা ইচ্ছা তা করে দিল তা হবে না। তারা এখন প্রতিটা গুলির জন্য এবং প্রতিটা ছাত্রছাত্রী জনতা হত্যার জন্য তাদেরকে আরো বড় চাপের সম্মুখীন হতে হবে। সেই জন্য আপনারা মনোবল হারাবেন না, এগিয়ে চলেন। এবং আপনাদের ভিতরে ছাত্র বেশি কিন্তু তাদের বিরোধী দল ঢুকতে পারে, ঢুকে এটাকে বলে ইনফিল্ট্রেশন। তারা যদি ইনফিল্ট্রেট করে তখন যেন না করতে পারে সেদিকে খেয়াল রাখবেন। তারা ভিতরে ঢুকে খবর দিতে পারে যে এখানে কোথায় বেশি জামায়াত, তারা কিরকম, কতজন লোক আছে ইত্যাদি ইত্যাদি। যদিও তাদের হেলিকপ্টার আছে, অনেক কিছু আছে, বাট এখন হেলিকপ্টার উড়ানো তো তারা 10 বার চিন্তা করে। যাই হোক, আপনাদেরকে মনে রাখতে হবে সবাইকে, যখনই দেখবেন পুলিশ, ছাত্রলীগ বা তারা কেউ আসে, আরেকটা দল আপনারা সবাই ভিডিও করতে শুরু করবেন। এই ভিডিও করার মানে হচ্ছে এই ভিডিওতে যাদের চেহারা এবং কার্যক্রম ধরা পড়বে শুধু তাদেরই মৃত্যু অবধারিত নয়, তাদের পরিবারকে বাংলাদেশের মাটি থেকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। সেটা পুলিশ হোক আর যেই হোক, যাদের চেহারা ধরা পড়বে যে গুলি করছে বা কারোর উপর আঘাত করতে আসছে, তাদের ভিডিও ধারণ করে চতুর্দিকে ছড়িয়ে দেবেন। যারা আমার ফেসবুক বা আমার ইমেল জানেন তারা আমার কাছে পাঠিয়ে দিবেন, এগুলো জমা রাখা হবে এবং এদেরকে বাংলাদেশের কোনায় কোনায় থেকে খুঁজে বের করে এদেরকে জনগণের সামনে গায়ের চামড়া ছিলে ছিলে তারপরে তাদের হত্যা করা হবে। সুতরাং আপনাদেরকে এই ছোট করে শেষ করতে চাই, বেশি লম্বা করতে চাই না। আজকে বাংলাদেশের সময় অলরেডি হয়ে গেছে, আপনাদের রাস্তায় নামার সময় হয়ে গেছে এবং ওইদিকে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।